জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সাইবার বুলিংয়ের শিকার রুমিন ফারহানা, হাসনাতের প্রতিবাদ। এবারে থাকছে নিউ ইয়র্কে মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা, এনসিপির নিন্দা। এদিকে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ডেকে শাহবাগ ছাড়লেন বুয়েটের শিক্ষার্থীরা। আরও থাকছে হঠাৎ ইরাকের গুরুত্বপূর্ণ ঘাঁটি ছাড়ছে মার্কিন বাহিনী। এদিকে তিন মাসের জন্য ফজলুর রহমানের সব পদ স্থগিত করল বিএনপি। সব শেষে জানিয়ে দিব নির্বাচনের তারিখ নিয়ে আমাদের সমস্যা নেই বলছে হাসনাত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সাইবার বুলিংয়ের শিকার রুমিন ফারহানা, হাসনাতের প্রতিবাদ। বিএনপির সহ আন্তর্জাতিক সম্পাদক রুমিন ফারহানাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিকল্পিতভাবে বুলিং করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এর মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি এ ধরনের মানহানিকর ও বিদ্বেষমূলক চর্চা থেকে সবাইকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে গুম হওয়া ব্যক্তিদের স্মরণে মায়ের ডাকের উদ্যোগে আয়োজিত আলোকচিত্র প্রদর্শনী পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, দীর্ঘদিন রাজপথে সক্রিয় থাকা রুমিন ফারহানাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বাজে মন্তব্য ও কুৎসার মাধ্যমে সাইবার বুলিং করা হচ্ছে। মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু কোনো নারীর প্রতি এমন আক্রমণ কখনোই সমর্থনযোগ্য নয়। এটি একটি অমানবিক প্রবণতা এবং গণতান্ত্রিক চর্চার পরিপন্থী। নিউ ইয়র্কে মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা, এনসিপির নিন্দা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট অফিসে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা এবং জুলাই অভ্যুত্থানের নেতা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টার ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এনসিপি জানায়, আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা হামলার চেষ্টা চালিয়ে কনস্যুলেট অফিসে ভাঙচুর করছে, যা সরাসরি একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপর সহিংস আক্রমণ। দলটি এই ঘটনাকে ন্যাক্কারজনক উল্লেখ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে হামলার মাধ্যমে আওয়ামীলী আবারও তাদের ফ্যাসিবাদী, সন্ত্রাসী ও মাফিয়া চরিত্রের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। তারা শুধু জুলাই গণহত্যা অস্বীকারেই সীমাবদ্ধ নয়, বরং আন্তর্জাতিক পরিসরেও সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে বলে এনসিপির অভিযোগ। লং মার্চ টু ঢাকা কর্মসূচি ডেকে শাহবাগ ছাড়লেন বুয়েট শিক্ষার্থীরা। প্রায় সাড়ে চার ঘন্টা পর লং মার্চ টু ঢাকা কর্মসূচি ডেকে রাজধানীর শাহবাগ থেকে অবরোধ তুলে নিয়েছেন বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভরত শিক্ষার্থীরা।
মঙ্গলবার তিন দফা দাবিতে বিকেল পৌনে চারটা থেকে সেখানে অবস্থান নিয়েছিলেন তারা। শাহবাগ থানার অফিসার ইনচার্জ মনসুর খালিদ জানান, রাত সোয়া আটটার দিকে শিক্ষার্থীরা শাহবাগের অবরোধ তুলে নিয়ে সেখান থেকে চলে যান। রাত আটটায় ঘটনাস্থলে রাত আটটায় ঘটনাস্থলে এক তাৎক্ষণিক সংবাদ সম্মেলনে বিক্ষোভকারীরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছেন। সন্ত্রাস ও বৈষম্য রোধে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশলী শিক্ষার্থী ও প্রকৌশলীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান আন্দোলনরত শিক্ষার্থীরা। আগামীকাল বুধবার সকাল দশটায় আবার শাহবাগে যোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়। শিক্ষার্থীরা জানান, মঙ্গলবার সকালে তারা এগারো জন সদস্য নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক করেছেন, তবে বৈঠকে সন্তোষজনক ফলাফল আসেনি। হঠাৎ ইরাকের গুরুত্বপূর্ণ ঘাঁটি ছাড়ছে মার্কিন বাহিনী। ইরাকে মার্কিন সেনা উপস্থিতি হঠাৎ করেই দ্রুত কমে আসছে। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, আগাম সময়সূচির বাইরে গিয়েই যুক্তরাষ্ট্র তাদের সেনাদের ইরাক থেকে সরিয়ে নিচ্ছে। ইতিমধ্যে দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটি থেকে সৈন্য সরানো শুরু হয়েছে। এ প্রতিবেদন অনুযায়ী পশ্চিম ইরাকের আইন আল আসাদ ঘাঁটি এবং রাজধানীর বাগদাদের কাছে অবস্থিত ভিক্টোরিয়া ঘাঁটি থেকে মার্কিন সেনাদের প্রত্যাহার শুরু হয়েছে। এই দুটি ঘাঁটি ইরাকে মার্কিন সেনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। সংবাদ মাধ্যমে এই পদক্ষেপকে অপ্রত্যাশিত বলে বর্ণনা করা হয়েছে। জানা গেছে, এই নির্দেশটি এসেছে বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে। সেই মোতাবেক ধাপে ধাপে সেনা সরিয়ে নেওয়া হচ্ছে। এর আগে কিছু সেনাকে ইরাকের কুর্দিস্তান অঞ্চলের এরিবল শহরে স্থাপন করা হচ্ছে, আবার কিছু সেনা প্রতিবেশী এক আরব দেশে পাঠানো হচ্ছে। তবে এই দ্রুত পদক্ষেপের মাধ্যমে ওয়াশিংটন ও বাগদাদের মধ্যে আগে যে ধাপে ধাপে সেনা প্রত্যাহারের রোডম্যাপ তৈরি হয়েছিল সেটি অনেকাংশেই উপেক্ষিত হচ্ছে। ইরাক সরকারকে এ বিষয়ে অবহিত করা হয়েছে এবং বাগদাদের কর্মকর্তারা জানাচ্ছেন তারা ঘনিষ্ঠভাবে পুরো প্রক্রিয়া পর্যবেক্ষণ করছেন। অন্যদিকে সংসদ সদস্যদের মধ্যে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন ইরাকি নিরাপত্তা বাহিনী এখন একাই পরিস্থিতি সামলাতে সক্ষম। তিন মাসের জন্য ফজলুর রহমানের সব পদ স্থগিত করল বিএনপি। তিন মাসের জন্য বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের পদ স্থগিত করেছে বিএনপি। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। মঙ্গলবার ফজলুর রহমানকে দেওয়া পদ স্থগিতের চিঠিতে বলা হয়, গত চব্বিশ অগাস্ট আপনার নামে কারণ দর্শানো নোটিশ জারি করা হয়। আপনি কারণ দর্শানো নোটিশে লিখিত জবাব না দিয়ে সময় বর্ধিত করার জন্য আবেদন করেন। আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল পঁচিশ অগাস্ট কারণ দর্শানোর নোটিশের লিখিত জবাব প্রদানের জন্য পুনরায় চব্বিশ ঘন্টার সময় বর্ধিত করা হয়। আপনি ছাব্বিশ অগাস্ট কারণ দর্শানোর নোটিশের যে জবাব দিয়েছেন তা সন্তোষজনক নয়।
নির্বাচনের তারিখ নিয়ে আমাদের সমস্যা নেই বলছে হাসনাত। নির্বাচনের তারিখ নিয়ে কোনো সমস্যা নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, এনসিপিকে এভাবে ফ্রেম করা হয় যে আমরা নির্বাচন বিমুখ, তবে নির্বাচনের তারিখ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। নির্বাচন আগামীকালও হতে পারে, তবে আমাদের ফোকাস হচ্ছে সংস্কার বাস্তবায়নের এবং বিচারের সুস্পষ্ট রূপরেখা দিতে হবে। সদিচ্ছা থাকলে ও রাজনৈতিক দলগুলোর ঐক্য থাকলে ফেব্রুয়ারির মধ্যেই সংস্কার ও বিচার সম্ভব। মঙ্গলবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে মানবাধিকার সংগঠন মায়ের ডাক আয়োজিত বিশেষ আলোকচিত্র প্রদর্শনীতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি সংস্কার বাস্তবায়ন ও বিচার সম্পন্নের সুস্পষ্ট রূপরেখার দাবি জানান। হাসনাত বলেন, রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে বছরের পর বছর বিরোধী দল দমন করা হয়েছে, তবে পাঁচ অগাস্টের পর এ ধরনের সংস্কৃতির পুনরাবৃত্তি আমরা চাই না। আমরা ব্যক্তিকে ইনডেমনিটি দিচ্ছি, আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে নই, আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার চাই। এ সময় গুম কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেন হাসনাত আবদুল্লাহ।